আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য তিনটা কিতাব একসাথে নিয়ে হাজির হয়েছি। কামরুপকামাক্ষা কালো জাদুর কিতাব, কিতাবুল ফেরাউনা। দেখেন আদি ও আসল কামরুপকামাক্ষা, চার ভাষা বিদ্যমান কামরুপকামাক্ষা কালো জাদুর কিতাব, শয়তানের বাইবেল। এই তিনটা কিতাব সম্পর্কে আজকে বলবো। যারা আমাদের কাছ থেকে কিতাব নিতে চান, বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়, অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের জন্য 200 টাকা নেওয়া হয়। কিতাব হাতে পাওয়ার পর কিতাবের টাকা দিয়ে দিবেন। শুধু কিতাব কিনলেই হবে না, মানুষ দেখে তার কাছ থেকে কিতাব কিনতে হবে, তাহলে কিতাবে কাজ করবে, তাছাড়া কিতাবে কোনো কাজ করবে না। 100% গ্যারান্টি, কিতাবে কোনো কাজ করবে না। আর আমাদের কাছ থেকে কিতাব নিলে সঠিক কিতাব পাবেন এবং আমরা ইজাজতনামা সহকারে জাগ্রত করে দেব, 100% শ্মশানে বসে জাগ্রত করে দেব এবং অরিজিনাল কিতাব দেব। আর হচ্ছে ইজাজতনামা দিয়ে দেওয়া হবে, আর হচ্ছে গুরুমন্ত্র তিনটি দেওয়া হবে। আর যারা এই বড় বড় কিতাব নিতে চান তাদেরকে একটা করে কালি এবং কলম দেওয়া হবে, যারা এই বড় কিতাব নেবেন। দেখেন এগুলা কিন্তু ইন্ডিয়া ভারত থেকে, দেখেন এই হয়েছে প্রকাশিত হয়েছে, রচনায় মহত্ব কোকা পণ্ডিত, চার ভাষা বিদ্যমান, কিন্তু এটা অনেক আগের কিতাব, পুরনো কিতাব। দেখেন অনেক মারাত্মক মারাত্মক কাজ দেওয়া আছে, একদম ক্লিয়ার। অনেকে বলে ঝাপসা লেখা, ঝাপসা কোনো লেখা নাই। যারা কিতাব নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, 3 থেকে 4 দিনের মধ্যে কিতাব হাতে পেয়ে যাবেন। দেখেন কাজগুলো কিন্তু মারাত্মক মারাত্মক কাজ সব। মানে এই কিতাব যারা নেবেন তাদেরকে গুরুমন্ত্র দেওয়া হবে, গুরুমন্ত্র ছাড়া কিন্তু কোনো কিতাবেই কোনো কিছুতেই কাজ করবে না। যারা আমাদের কাছ থেকে কিতাবগুলো নেবেন তাদেরকে তিনটা অরিজিনাল গুরুমন্ত্র দিয়ে দেওয়া হবে। দেখেন এটা কিন্তু অরিজিনাল চন্দন কাঠের কিতাব, এটা কিতাবুল ফেরাউনা, শয়তানের বাইবেল। দেখেন শয়তানের বাইবেল, এটার মধ্যে কিন্তু ভালো ভালো কাজ আছে, মারাত্মক মারাত্মক কাজ। দেখেন যারা কিতাব নিতে চান, এগুলো ছাড়াও আমাদের কাছে আরও কিতাব আছে, অনেক কিতাব আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। যে কোনো ধরনের কিতাব আমাদের কাছ থেকে, যে কিতাব আমাদের কাছে নাই তা পুরো বাংলাদেশে কারো কাছে নাই, আমাদের কাছে সব কিতাবই আছে। আর যে কিতাব নাই সেটা বাংলাদেশে কারো কাছেই নাই। অনেকে বলে কিতাব নিয়ে কাজ, অনেক কিতাব নিছে, কিছু নিছে, অনেক কিছু নিছে, কিন্তু কাজ করে না। কাজ করবে কীভাবে? সঠিক মানুষের কাছ থেকে কিতাব নিতে হবে। আপনারা যদি আমাদের কাছ থেকে কিতাব নেন, কিতাবে যদি কোনো সমস্যা হয়, অগ্রিম যদি সমস্যা হয়, কিতাবে যদি কোনো সমস্যা হয় তাহলে রিটার্ন পাঠাতে পারবেন, সমস্যা নেই।
যদি কিতাবে কোনো সমস্যা হয়, যদি কোনো ছিঁড়া ফাটা থাকে। আর কিতাবের নকশাগুলো একদম ক্লিয়ার, একদম পানির মতো ক্লিয়ার। আপনারা দেখে দেখে আঁকে কাজ করতে পারবেন। অনেকে ফোন দিয়ে বলে, ভাই অনেক কিতাব কিনছি, অনেক কিছু কিনছি, কিন্তু কোনো কাজ করে না। কাজ করবে কিভাবে? কিতাবটা কিন্তু কাজের উপযুক্ত বানাইতে হবে, তাহলে সে না কিতাবে কাজ করবে। যদি কিতাব কিনাই কাজ করলে শুরু করলেই, কিতাব কিনা কাজ শুরু করলেই কাজ হইতো, তাহলে সবাই কিন্তু কবিরাজ হয়ে যেত। এই কমন সেন্সটা মাথায় রাখতে হবে। তাই যারা কিতাব নিতে চান আমাদের কাছ থেকে কিতাব নিতে পারেন, একদম জাগ্রত করে দেওয়া হবে। আপনার নামে, আপনার নাম ঠিকানা দিবেন, আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে শ্মশানে বসে। শয়তানকে ভোগ দিতে হয়, জাগ্রত করতে হলে শয়তানকে কিন্তু ভোগ দিতে হয়, এখানে কিন্তু খরচ হয়। তো যারা কিতাব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ অরিজিনাল কিতাবই পাবেন, একদম পরীক্ষিত কিতাবগুলাই পাবেন। দেখেন লেখাগুলো কিন্তু ক্লিয়ার। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠানো হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন। দেখেন তুলা রাশির উপর জিন ভর করা, অনেক বিদ্যা দেওয়া আছে, অনেক। দেখেন আওয়াজ হাক হায়দারি বান, বান বিচ্ছেদ, সব ধরনের মন্ত্র আছে। অনেক যারা মন্ত্র এবং নকশার কিতাব একসাথে কিনতে চান তারা এই কিতাবগুলা কিনতে পারেন। এই কিতাবের মধ্যে মন্ত্র এবং নকশা উভয় আছে। যারা কিতাব কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।